আপনার যদি মনে হয় যে আপনার হোয়াটসঅ্যাপে গোপনে কেউ আড়ি পাচ্ছে বা আপনার মনে হচ্ছে যে আপনার হোয়াটসঅ্যাপ কেউ হ্যাক করে রেখেছে, কিভাবে বুঝবেন যে আপনার হোয়াটসঅ্যাপের মেসেজ অন্য কেউ পড়ছে কিনা? How to know who reads your WhatsApp messages. তাহলে আপনি যদি সঠিকভাবে জানতে চান যে আপনার হোয়াটসঅ্যাপের মেসেজ কেউ পড়ছে কিনা, তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্রথম হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং ফেসবুকে হলে ফলো করুন। তো সবার প্রথম যে সেটিংসটি আপনাকে চেক করতে হবে, তার জন্য আপনাকে হোয়াটসঅ্যাপ ওপেন করে নিতে হবে। উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডটস আছে, এখানে চলে আসবেন। আসার পর সেটিংসে চলে আসবেন, আপনাকে অ্যাকাউন্টস অপশানে চলে আসতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন রিকোয়েস্ট অ্যাকাউন্ট ইনফো, তো এখানে ক্লিক করবেন। এখানে আসার পর আপনি যদি দেখেন যে এখানে ডাউনলোড অপশান আছে, তাহলে জানবেন যে আপনার হোয়াটসঅ্যাপ কেউ ইউজ করছে এবং এখান থেকে আপনার অ্যাকাউন্টসের রিপোর্ট ডাউনলোড করার জন্য রিকোয়েস্ট করেছে। ডাউনলোড অপশানটি কি হয়, আপনার হোয়াটসঅ্যাপের যত ডেটা আছে সবই একটি ফাইলে ডাউনলোড করা যায়। তো এখানে আপনি যদি রিকোয়েস্ট অ্যাকাউন্ট রিপোর্টে ক্লিক করেন, তাহলে আপনার হোয়াটসঅ্যাপের যে ডেটাগুলো একটি ফাইলে ডাউনলোড করা যাবে। তবে সাথে সাথে ডাউনলোড হবে না, কিছুদিন সময় লাগবে। তারপর ডাউনলোড অপশান চলে আসবে, আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন। তো এইভাবেই যে আপনার হোয়াটসঅ্যাপে হ্যাক করে রেখেছে, তো সেও আপনার হোয়াটসঅ্যাপের যত ডেটা একটি ফাইলে ডাউনলোড করে নিতে পারবে। তাহলে আপনাকে এখানে চেক করে নিতে হবে। দ্বিতীয় যে অপশানটি আপনি চেক করবেন, আপনাকে চলে আসতে হবে হোয়াটসঅ্যাপের মধ্যে। আসার পর থ্রি ডটসে চলে আসবেন, সেটিংসে আসবেন এবং চ্যাটসে আসবেন। চ্যাটসে আসার পর এখানে দেখে নেবেন চ্যাট ব্যাকআপ অপশান আছে, চ্যাট ব্যাকআপে ক্লিক করবেন। করার পর দেখতে পাচ্ছেন এখানে গুগল অ্যাকাউন্ট। তো এই গুগল অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে দেখে নেবেন অন্য কারোর গুগল অ্যাকাউন্ট অ্যাড করা আছে কিনা। এখানে যদি আপনার গুগল অ্যাকাউন্ট ছাড়া অন্য কারোর গুগল অ্যাকাউন্ট অ্যাড করা থাকে, তাহলে জানবেন যে আপনার হোয়াটসঅ্যাপের যত মেসেজ আছে, অর্থাৎ আপনার হোয়াটসঅ্যাপের যত ডেটা, সবগুলো অন্য কারোর গুগল অ্যাকাউন্টে বা জিমেল অ্যাকাউন্টে ব্যাকআপ হচ্ছে। তো এখানেও আপনি চেক করে নেবেন। আর যদি দেখেন অন্য কারোর গুগল অ্যাকাউন্ট আছে, এখানে আপনি আপনার গুগল অ্যাকাউন্টটিকে অ্যাড করে দেবেন। এরপর সবথেকে ইম্পর্টেন্ট যে অপশানটি আপনাকে চেক করে নিতে হবে সেটি হলো লিঙ্ক ডিভাইস। তো এই লিঙ্ক ডিভাইসের মাধ্যমেই খুব সহজেই অন্যজনের হোয়াটসঅ্যাপের মেসেজ রিড করা সম্ভব। তো এটি চেক করার জন্য আপনাকে কি করতে হবে, থ্রি ডটসে চলে আসতে হবে। এখানে দেখতে পাচ্ছেন লিঙ্ক ডিভাইস, তো এই অপশানটিতে ক্লিক করতে হবে। এখানে আমার দেখতে পাচ্ছেন দুটি ডিভাইস লিঙ্ক অলরেডি করা আছে। এখানে দেখে নেবেন আপনার হোয়াটসঅ্যাপে কোনো ডিভাইস লিঙ্ক করা আছে কি না। তো এইভাবে আপনি যদি দেখেন এখানে কোনো ডিভাইস লিঙ্ক আছে, তাহলে জানবেন যে আপনার হোয়াটসঅ্যাপের সব মেসেজ অন্য কেউ রিড করছে। আপনি কনফার্ম হয়ে গেলেন যে আপনার হোয়াটসঅ্যাপ অন্য কারোর ডিভাইসে লিঙ্ক আছে। তো এখন আপনাকে কি করতে হবে, তো আমি কিছু সেটিংস দেখিয়ে দিচ্ছি যেগুলো আপনার হোয়াটসঅ্যাপকে হ্যাক থেকে বাঁচিয়ে রাখবে।
তো এখানে প্রথমে দেখতে পাচ্ছেন এখানে যে লিঙ্ক ডিভাইসে আসার পর এখানে যদি দেখেন যে কোনো ডিভাইস লিঙ্ক আছে, তাহলে এখানে আপনাকে যে ডিভাইসটি লিঙ্ক আছে তো সেই ডিভাইসে ক্লিক করতে হবে। করার পর দেখতে পাচ্ছেন এখানে লগ আউট অপশান আছে, তো এখানে লগ আউট অপশানে ক্লিক করে দেবেন, তাহলে আপনার হোয়াটসঅ্যাপ সেই ডিভাইস থেকে লগ আউট হয়ে যাবে। দ্বিতীয় যেটি দেখতে পাচ্ছেন গুগল ক্রোম উইন্ডোজ, তো এটি আমার পিসিতে লিঙ্ক করা আছে তাই জন্য এখানে দেখাচ্ছে। তারপর যে সেটিংসটি করে নেবেন, আপনাকে চলে আসতে হবে থ্রি ডটসে, সেটিংসে চলে আসবেন, অ্যাকাউন্টসে আসবেন। আসার পর দেখতে পাচ্ছেন এখানে টু স্টেপ ভেরিফিকেশান, তো এখানে ক্লিক করবেন আর এই টু স্টেপ ভেরিফিকেশানকে তো এই টু স্টেপ ভেরিফিকেশান অন করে দেবেন। অন করার পর এখানে আপনাকে পিন দিতে হবে, এখানে আপনি পিন দিয়ে দেবেন। পিন দেওয়ার পর আবার আপনাকে পিনটি কনফার্ম করতে হবে, তারপর এখানে সেভ করে দেবেন। তারপর এখানে আপনি আপনার হোয়াটসঅ্যাপের সাথে ইমেল অ্যাড করে দেবেন, আপনার মেল আইডি দেবেন। দেওয়ার পর নেক্সট অপশানে ক্লিক করবেন, কন্টিনিউ করবেন। মেল আইডি ভেরিফিকেশনের জন্য এখানে আপনার মেলেতে একটি কোড আসবে, তো সেটি এখানে দিয়ে দেবেন, তারপর ভেরিফাই হয়ে যাবে। তো এইভাবে আপনার হোয়াটসঅ্যাপ যদি হ্যাক করা থাকে তাহলে তাকে বাঁচাতে পারবেন এবং আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টকে সিকিওর করতে পারবেন। Thank you. এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরের ভিডিওতে।